This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছরখানেক আগে ভালোবেসে বিয়ে করেছিল এক নাবালিকা। গতকাল তার অস্বাভাবিক মৃত্যু হয় শ্বশুর বাড়িতে। ঘটনায় গ্রেপ্তার দুজন। নাবালিকার বাবার অভিযোগ, বিয়ের পর থেকে মেয়েকে নির্যাতন করা হতো শ্বশুর বাড়িতে। গতকাল সন্ধ্যায় মেয়ের শ্বশুর বাড়ি থেকে ফোন করে বলা হয় খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর মগরা স্টেশনের কাছ থেকে মেয়েকে বাড়ি দিয়ে আসি। রাতে জামাই ফোন করে বলে গলায় দড়ি দিয়েছে। মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে দেখেন বিছানায় পড়ে আছে। তুলে নিয়ে মগরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানিয়ে দেন মৃত্যু হয়েছে। শ্বশুর বাড়ির কেউ তাকে হাসপাতালে নিয়ে যায়নি। মৃতার পরিবারের অভিযোগের ভিত্তিতে 85/80, 2/3, 5 BNS ও 6(1) পক্সো ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মগরা থানার পুলিশ। মৃতার স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করা হয়। মৃতদেহের ময়নাতদন্ত হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ঘটনা হয়েছে, কালকে সন্ধ্যেবেলা 7টার সময় আমাকে বললো যে আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমি মগরা স্টেশন দিয়ে ওকে খুঁজে দিয়ে এলাম ওর বাড়িতে বুঝিয়ে বাজিয়ে। তার 1 থেকে 1.5 ঘন্টা পর আমাকে বলছে আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। দিয়ে বাড়িতে গিয়ে দেখছি গলায় দড়ি ফড়ি কিছু দেখতে পাইনি, বিছনায় মেয়ে শুয়ে, মেয়ে মানে মৃত, হাত পা পুরো ঠান্ডা ছিল তখন। আর বাড়ির লোক সব দাঁড়িয়েছিল, কেউ হসপিটালে নিয়ে আসার কোনো ব্যবস্থাও করেনি।
তাহলে আপনি গিয়ে কী করলেন এখানে?
আমি গিয়ে আবার টোটো ফোটো ব্যবস্থা করে ওদের পাড়া থেকে দুটো টোটো নিয়ে তারপর মগরা হসপিটালে এলাম। আসার সাথে সাথে ম্যাডামরা দেখলো হসপিটালে। তা জিজ্ঞেস করলাম ম্যাডাম কেমন আছে পেশেন্ট? বললো দাঁড়ান বলছি। তা আবার একবার জিজ্ঞেস করলাম, তারপর বললো আপনার মেয়ে মৃত।
তারপরে হাসপাতালে কিছু গণ্ডগোল বাঁধলো নাকি?
না, আর কিছু গণ্ডগোল হয়নি।
তো তাহলে অভিযোগ কার প্রতি আছে আপনার?
অভিযুক্তদের পুরো ফ্যামিলি আমার মেয়েকে ডেলি মারধর করতো বিয়ের পর থেকে। মেয়ের মাও মেরেছে, মেয়ের এই ছেলের মাও মেরেছে, ছেলের বৌদি মেরেছে, ছেলে মেরেছে, এরা সবাই মিলেই মেরেছে। এর আগে 2-3 বার থানায় কমপ্লেন করা হয়েছিল। ঠিক আছে, থানা থেকে থানার স্টাফরা বললো মীমাংসা করে দিচ্ছি, দিয়ে দুজনকে দিয়ে দুটো লিখিত করে নিয়েছিল যে আর কোনোদিন আমি ঝুট ঝামেলা করবো না। কিন্তু আবার এই 5-6 মাস পর আবার এরকম অশান্তি হলো।
তো এখন কি চাইছেন?
এখন আমার মেয়ে যেন সুবিচার পায় সেটাই চাইছি।
তো মেয়ের বিয়ে কত বছর আগে হয়েছে?
1 বছর আগের অগ্রহায়ণ মাসে হয়েছিল, আর এই তো পৌষ মাস।